বাংলা ও ইংরেজিতে ছয় ঋতুর নাম। Six seasons name. গ্রীষ্মকাল। গ্রীষ্মকালকে ইংরেজিতে বলে সামার। বর্ষাকাল। বর্ষাকালকে ইংরেজিতে বলে রেনি সিজন। শরৎকাল। শরৎকালকে ইংরেজিতে বলে অটম। হেমন্তকাল। হেমন্তকালকে ইংরেজিতে বলে লেট অটম। শীতকাল। শীতকালকে ইংরেজিতে বলে উইন্টার। বসন্তকাল। বসন্তকালকে ইংরেজিতে বলে স্প্রিং। গ্রীষ্মকাল সামার, বর্ষাকাল রেনি সিজন, শরৎকাল অটম, হেমন্তকাল লেট অটম, শীতকাল উইন্টার, বসন্তকাল স্প্রিং।